উফ বাবা গো, কি গরম, যাকে বলে একেবারে ভ্যাপসা গরম। হুম, মা কি যেন একটা বানাচ্ছে, মিচকে মিচকে হাসছে আর কলাটাকে ভালো করে ঘেটে দিচ্ছে। কলার ভর্তা রেডি। এবার আমি তার মধ্যে এক বাটি বাতাসা দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে ভোগ দেওয়ার পরে না প্রচুর বাতাসা বেঁচে যায়, সেগুলোকে আমরা বিভিন্ন রেসিপিতে এভাবে ব্যবহার করে খেয়ে ফেলি। এবার এই যে পেস্টটা দেখতে পাচ্ছ সুজি দেওয়ার আগে, এটা হচ্ছে ওই কলা আর বাতাসার পেস্টটা, যেটাকে মা একটু গ্রাইন্ড করে নিয়েছে, নাহলে ঠিক করে মিক্স আপ হচ্ছিলো না। তো সেটার পরে এক বাটি সুজি আর এক বাটি ময়দা দিয়ে দিল। এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে, ফেটাতে হবে যাকে বলে। তো ফেটিয়ে দেখা যাচ্ছে যে একটু টাইট হয়ে গেছে। তো এবার দুধ দিতে হবে, একটু অল্প একটু দুধ দিয়ে দিলাম। অল্প অল্প করেই দুধটা দিতে হবে, নাহলে কোয়ান্টিটিটা না ঠিক করে বোঝা যায় না, কম বেশি হয়ে যায়। তার জন্য অল্প করে দিয়ে দিয়ে এটাকে মিক্স করাই ভালো। তো মা বেশ গায়ের জোরে মনের জোরে ভালো করে মিক্স করে নিচ্ছে ব্যাটারটাকে। আরও একটু দুধ প্রয়োজন, তো দিয়ে দিলাম। ভালো করে এটাকে ফেটাতে হবে। দেন তারপরে অ্যারোমার জন্য এই যে মিস্টার মৌরি, মৌরি না দিলে ঠিক ফ্রেগরেন্সটা ভালো আসে না, মৌরি দিলে জাস্ট একটা দারুণ অ্যারোমা ক্রিয়েট হয়। পুজো তো এসেই গেছে, সো এই পর্দা ধোয়া ধুই ঘর পরিষ্কার করা একটা বিশাল কর্মকাণ্ড চলছে। তার মধ্যে পর্দাগুলো সব ধুয়ে ফেলেছি। এবার এই যে এই রিংগুলো লাগানো হচ্ছে, একটা আজাইরা কাজ। তবে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে প্রথমে যখন মানে এটা লাগাবো ভেবেছি, মানে এগুলো নিয়ে বসবো, তখন প্রচণ্ড ল্যাদ লাগছিল। বাট যখন থেকে এটা কাজ করা শুরু করেছি না, মিথ্যে কথা বলবো না, ভালোই লাগছে, মানে বেশ মজার আছে ব্যাপারটা। তো কলার বড়া বানানোর প্রসেস চলছিল। তো চলো, মা এখন প্রিপারেশনটা বার করেছে, মানে ভাজা স্টার্ট করবে। চলো দেখে নিই কি করছে মা। পিছনে হাত দিয়ে মা ছোট্টবেলার বিশ্রাম পোজে এখন কলার মালপোয়া ভাজছে। কলার বড়া থেকে আমি এটাকে কলার মালপোয়া নাম দিয়ে দিয়েছি, না সরি, আমি এবার নামটা আরেকবার চেঞ্জ করে দেবো, এটার নাম হবে কলার লুচি। তার কারণ যা দারুণ ফুলেছে আর মা যেভাবে ভাজছে, আমার জাস্ট কড়াই থেকে এই স্টেজেই নামিয়ে গরম গরম মুখে পুরে দিতে ইচ্ছা করছে, বাট সেটা আমি করতে পারবো না। চলে গেল ক্যাস্ট্রোলে। কখন খাবো? আচ্ছা, এখানে যে ব্যাটারটা দেখো, ব্যাটারটার কালারটা কি সুন্দর হয়েছে না, বেশ একটা বেশ বিস্কুট বিস্কুট কালার হয়েছে, দেখে বেশ ভালো লাগছে। ও যা ফুলছে, আর মা যেভাবে মোটামুটি এটাকে ভাজছে, জাস্ট ওয়াও, দারুণ।
আমরা ভীষণ টেনশনে ছিলাম কলাগুলো দেখে, তার কারণ হচ্ছে কিছু কিছু কলা থাকে যেগুলো একদম পাকা হয়, ভীষণ মিষ্টি হয়। তো এই কলাটা আমাদের আমার বাড়ির মানে বামনগাছির গাছের কলা। তো গাছের কলাটা না পুরোটা পাকেনি, গরমের জন্য মানে নরম হয়ে যাওয়াতে নামিয়ে নেওয়া হয়েছে। একদম পাকা কলা আর একটু মানে পুরোটা ম্যাচিওর না যে কলাটা, সে কারণে একটু কষা কষা একটা ভাব থাকে না, তো ওরকম হয়েছিল। তো ওটা নিয়ে একটা ভয় ছিল, বাট সিরিয়াসলি আমি এটা খাওয়ার পরে আমার তো দেখে মনে হয়েছিল দারুণ টেস্টি হয়েছে, খাওয়ার পরে আমি ভালো মানে এক্স্যাক্ট রিভিউটা দেবো, ঠিক আছে? বলো কেমন ফুলছে, কেমন লাগছে?
দারুণ ফুলছে। খাওয়ার খাওয়ার পরে বোঝা যাবে কতটা টেস্টি।
হেভি ফুলছে। ভেপে একটু ট্রাই করা হয়ে গেছে, মানে এর আগের লটেরটা ট্রাই করেছিলাম, সেটা দারুণ হয়েছিল, বাট তাতে একটুখানি মিষ্টিটা আমার মনে হচ্ছিল কম হয়েছে, তো মিষ্টি দেওয়া হয়েছিল আবার করে আবার করে ফার্মেন্টেশনে রাখা হয়েছিল। এবার এটা হচ্ছে ফাইনাল স্টেজ, এবার খাওয়ার পরে দেখা যাক কেমন হয়। আমার বাবা তর সরছে না, আমি প্লেট নিয়ে হাজির। ওফ, প্লেটের মধ্যে পড়লো একটা, দুটো, ওফ জাস্ট ওয়াও। এবার আমি এটাকে চা দিয়ে খাবো, মাও খাবে, তবে মার আর একটু ভাজা বাকি রয়েছে। আমি দুটোই কলার লুচি আর চা দুটোকেই একটু ঠান্ডা হতে দিই, ততক্ষণে মার আরেকটা ভাজা হয়ে যাচ্ছে। জাস্ট এত সুন্দর ফুলছে দেখো, মানে ফার্মেন্টেশনটা না এটার জন্য, এই প্রসেসটার জন্য ভীষণ ইম্পর্টেন্ট একটা স্টেজ। ফার্মেন্টেশনটা যদি ঠিকঠাক মতন হয় আর সমস্ত জিনিসের কোয়ান্টিটি যদি ঠিকঠাক থাকে, এটা এভাবে ফুলতে বাধ্য এবং খেতেও বিশ্বাস করো দারুণ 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 সুন্দর হয়েছিল। মানে আমি জাস্ট এটা খাওয়ার পরে এটার কোয়ান্টিটি আর মেজারমেন্টটা আমার ভিডিওতে রেখে দিচ্ছি, টাইম লাইনে রেখে দিচ্ছি আপলোড করে, কারণ এটা পরে কাজে লাগবে। এই যে মিসেস শেফ তার রেসিপি নিয়ে হাজির। মিসেস শেফ একেবারে রেডি তার রেসিপি নিয়ে, কারণ এক্ষুনি প্রিয়াঙ্কাদিরা চলে আসবে শপিং করতে একতারা থেকে। তো চলো দেখি কি বলে খেয়ে।
এই রেসিপিটা আমার মাও মানে বানিয়েছে বা আমি খেয়েছি বাপের বাড়িতে অনেক, তো অনেক দিন বাদে খেলাম, তো সেই পুরোনো দিনের কথাটা আমার মনে পড়ে গেল। খুব সুন্দর হয়েছে, সত্যি সুন্দর হয়েছে।
এই যে এখানে এখন এতক্ষণ শাড়ি এতক্ষণ শাড়ি দেখা দেখি চলছিল। আজকে ফার্স্ট টাইম প্রিয়াঙ্কা দি এসেছে একতারাতে কেনাকাটা করতে। তো দেখাও কি কি কিনেছো আর কেমন লেগেছে,
সো হ্যালো এভরিওয়ান, তো আমি এখানে ফার্স্ট টাইম আজকে এসেছি, কেনাকাটা করে খুব ভালো লাগলো আমার এবং আমি খুব স্যাটিসফাই। তো ফার্স্ট টাইম আমি দেখাচ্ছি, একটা কুর্তি কিনেছি, খুব সুন্দর, খুব পছন্দ, দারুণ দারুণ, সত্যি আমি ভাবতে পারিনি।
কোয়ালিটিটা কেমন লাগছে বলো।
দেন আর একটা কুর্তি, এটাকে কি বলে, টু পিস মেবি, এই সিম্পল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টু পিস।
এর লোয়ার পার্টটা এটা।
হ্যাঁ, টপ আর বটম, আর একটা সিঙ্গেল নিয়েছে, এই একটা শাড়ি নিয়েছে।
একটা সফট জামদানি।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা হলো করার জামদানি, একদম পুরো সফট জামদানি, ভীষণ লাইট ওয়েট। আর একটা নিয়েছে রেড, যেহেতু সামনে পুজো
হ্যাঁ একদম অষ্টমীর জন্য একদম পারফেক্ট।
তো রেডের ব্যাপার এগুলো।
খুব সুন্দর হয়েছে আমার তো
আর আরও একটা নিয়েছিল, তবে সেগুলো আগে কেনাকাটা করা হয়েছে, এখন এই মুহূর্তে নেই বলে সেটার আর রিভিউটা হলো না।
একদম।
আরও একটা কথা বলে দিতে চাই, তো একদম অনস্ক্রিন চলে এসেছি দুজনেই।
এইগুলোই নিয়েছি, খুব সুন্দর।
তো দিদিকে আমি যখন তিন চার বছর আগে দেখেছিলাম, দিদি না হেইসা মোটা ছিল, ঠিক আছে? এবারে দেখা, তোমার কাছে ছবি থাকলে দেখাও না,
এটা আমার আগের ছবি।
এই যে এই যে ওয়ালপেপার করে রেখেছে, এইটা ছিল, হ্যাঁ এরকম দেখতে ছিল দিদি। তো আমি সত্যি আজকে তিন চার বছর পরে তো আমি ফার্স্ট টাইম দেখলাম দিদিকে, ফোনে দেখেছি, ছবিতে দেখেছি, আমি না লিটারেলি অবাক। তার কারণ হচ্ছে যে আমরা সবাই চেষ্টা করি যে কি করে ওয়েট লস করবো, মানে আমি তো চেষ্টা করি, কিন্তু তার জন্য কি করতে হয় সেটা করি না, যাই হোক। তো ওয়েট লস কিন্তু সবাই চাই যে যাতে ওয়েট লস হয়, কিন্তু এই যে যেটা মেন বিষয় যে ওয়েট লস করার সাথে সাথে যাতে আমরা ফিজিক্যালি হেলদি থাকতে পারি, হেলথ কনসাস থাকাটা ভীষণ জরুরি। কারণ যখনই আমি ওয়েট লস করছি তার মানে প্রচুর আমার সেই নিউট্রিশনাল সাপোর্টটা দরকার, যেটা আমার বডিকে অন্তত যেই খাদ্যটা বডির সেগুলো সম্পূর্ণটা যোগান দেবে। এবং সবথেকে বড় কথা, ওয়েট লস অনেকেই করে, অনেক প্রসেসে করে, কিন্তু দিদির গ্ল্যামার দেখো,
আর এই যে আফটার বিফোরের ছবি।
এটা হচ্ছে মেন এই যে ডিফারেন্স। তো এইটা কিন্তু সঠিক নিউট্রিশন ছাড়া কোনোভাবেই পসিবল নয়, যেটার জন্য আমি আর অত্যন্ত বেশি আপ্লুত হয়ে ভিডিওটা করছি, কারণ আমার আমি নিজের চোখের সামনে দেখতে পাচ্ছি যে কতটা ডিফারেন্স। প্রথমত হচ্ছে ওয়েট লস হয়েছে, তার সাথে সাথে হেলদি ওয়েট লস এবং গ্ল্যামার, নিজের ইনার গ্ল্যামার সেটা পর্যন্ত একদম অ্যাকুরেট রয়েছে। তো আমি এটার জন্য সিরিয়াসলি বলবো, এটা একটা তপস্যা, এটা সবাই পারে না। তো দিদি নিজে একজন কোচ, আমি যদি মনে করো প্রমোশন করছি তাতে আমার কোনো অসুবিধা নেই, আমি খুব খুশি হয়ে প্রমোশন করছি, এবং দিদি আমাকে একবারের জন্য বলেনি, তাই তো মা বলেছে আমাকে প্রমোশন করতে?
না।
বলেনি। তো সেটাই। আর একটা ধন্যবাদ দেবো হচ্ছে আমাদের দাদাকে, কারণ দাদা একতারাতে প্রথমবার দাদা দিদিকে শপিং করতে নিয়ে এসেছে, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। আর দাদার জন্য দিদি একটা কুর্তি হলেও বেশি কিনেছে, এটা হচ্ছে আমার খুব খুব মানে ভালো লাগার জায়গা। তো আমি দিদির নাম্বারও অ্যাড করে দেবো, যারা হেলথি মানে হেলদিভাবে যারা নিজেদের ওয়েট লস করতে চাও তারা অবশ্যই দিদির সাথে যোগাযোগ করো। চলো টাটা, বাই।